ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সবাইকে সুপ্রভাত। WBCS preparation যারা নিচ্ছ বা নেবে তাদের জন্য আজকের ভিডিওতে এমন কিছু পয়েন্টস রয়েছে যেগুলোকে তোমরা golden points to crack WBCS বলতে পারো, বা যে পয়েন্টসগুলো তোমাদেরকে 100% নিয়ে চলতে হবে। তো দেখো, যে কোনো এক্সামিনেশনের প্রিপারেশন নিতে গেলে তার জন্য একটা প্রপার প্ল্যান থাকা উচিত। তোমরা যে কোনো কাজ করো না কেন, যে কোনো কাজ প্ল্যান ছাড়া সঠিকভাবে এক্সিকিউট করা যায় না। WBCSও ঠিক তাই, একটা তোমার যদি প্রপার প্ল্যান না থাকে তাহলে তুমি সঠিকভাবে প্রিপারেশন নিতে পারবে না। এবার প্রশ্ন তোমাদের থাকতে পারে যে প্ল্যান, প্রপার প্ল্যান, আমরা WBCS এর প্রিপারেশন নেব, তার শুরুতেই কি কি প্ল্যান থাকা উচিত। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে একটা স্ট্রাকচার্ড তোমাদের স্টাডি প্ল্যান থাকতে হবে। এবার স্ট্রাকচার্ড স্টাডি প্ল্যান কি সেটা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। প্রপার টাইম টেবিল তোমাদের অবশ্যই দরকার, এবং তোমাদের যে গোল রয়েছে অবশ্যই রিয়েলিস্টিক গোল। তুমি তোমার গ্র্যাজুয়েশন দেখা গেল ইংলিশ বা হিস্ট্রি বা তোমার জিওগ্রাফি, আর তুমি ভাবছো আমি MBBS NEET পরীক্ষা দেবো, এটা তো ঠিক নয়। তুমি সিভিল সার্ভিস দিতে পারো, সিভিল সার্ভিস মিনস UPSC দিতে পারো, WBCSও দিতে পারো। তো সেই ক্ষেত্রে তোমার রিয়েলিস্টিক গোলটা রাখতে হবে, তাই না? সো সেই অবশ্যই পড়বে তোমার রিয়েলিস্টিক গোল, এবং সেটাকে এক্সিকিউট করার জন্য তোমাদের অবশ্যই একটা প্রপার প্ল্যান থাকা উচিত। এর সাথে সাথে তোমরা প্রত্যেকটা সাবজেক্টে কতটা টাইম দিচ্ছ, কোন সাবজেক্টে টাইম ফ্রেমওয়ার্কটা কী হবে, সেটা তোমাদেরই প্ল্যান করতে হবে। হলো এইখানে না WBCS officers যারা রয়েছে, ইনক্লুডিং আমি বা আদার্সরাও থাকতে পারে, তাদের প্ল্যান, তাদের যে নিজস্ব প্ল্যান নিয়ে তোমরা ইন্সপায়ার্ড হয়েও না, মোটিভেটেড হও, ইন্সপায়ার্ড হয়েও না অতটা, ওকে? তো তারা তাদের মতো করে পড়েছে, তুমি তোমার মতো করে প্ল্যান করো। প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা প্ল্যান থাকা, স্ট্র্যাটেজি থাকা উচিত। এই হলো প্রথম পয়েন্ট, যে শুরু যখন করবে তখন প্রপার প্ল্যান নিয়েই করবে, ওকে? 2 নম্বর মিস্টেক যেটা তোমরা করো যে কোনো এক্সামেই, আমি আজকে WBCS নিয়ে বলছি, তাই WBCS এর ক্ষেত্রে সিলেবাস প্যাটার্ন।
or exam pattern, এই জিনিসগুলোকে তোমরা ইগনোর করো। মানে অনেকেই ইগনোর করে, যারা ইগনোর করেছে তারাই কিন্তু ফেসে গেছে। তো এই জিনিসগুলো থরলি স্টাডি করবে প্রথমে। হয় কি যে প্রথমের দিকে না আমরা বিচলিত হয়ে পড়ি, এর কাছে ছুটবো, ওর কাছে ছুটবো, এই কোচিং ইনস্টিটিউশনে পড়বো, এটা পড়বো, এই করতে গিয়েই না আমরা হারিয়ে যাই। এই জন্য আমি বারবার সব ভিডিওতে বলি যে আমার হয়তো আমি কাছে কতটা গ্রহণযোগ্য আমি জানি না, বাট আমি যে কথাগুলো বলবো সেগুলো কমপ্লিটলি জেনুইন। ওকে, তোমাদেরকে এমন কোনো কথা বলবো না যাতে তোমরা বিপদে পড়ো। এরপর হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি, যেটাকে তোমরা বলতে পারো কন্টিনিউয়াস বা তোমাদের কন্টিনিউইটি তোমাদের স্টাডি টেবিলের সঙ্গে, বা ল্যাক অফ কনসিস্টেন্সি। তোমাদের পড়ায় কিন্তু পড়াশোনায় কনসিস্টেন্সি রাখতেই হবে, এবং এইটা অনেকেই রাখতে পারে না, এই জন্য দেখবে তারা ফেলিওর হয়ে যায়, মানে তারা ফেলিওর দেখে, ফেইল্ড হয়ে যায়। তো এই জিনিসটা একদমই করবে না। অফ কনসিস্টেন্সিকে দূর করতে হবে, এবং তার জন্য আগের দুটো পয়েন্ট আমি বললাম, স্টাডি প্ল্যান রাখতে হবে একটা শুরুতেই, আর একটা তোমাদের সিলেবাস এবং এক্সাম প্যাটার্নকে তোমাদের অবশ্যই ভালোভাবে জানতে হবে। তারপর আসবে কনসিস্টেন্সি। এরপর তোমরা সবাই যেটা ম্যাক্সিমাম, সবাই বলতে এখানে ম্যাক্সিমামের কথাই বলছি, যে তোমরা অনেকেই ভুল করবে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো ভালো করে না দেখা। তোমরা জানো WBCS এর 40%-এর কাছাকাছি, মানে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন দেয় 30 to 40%, প্রিলিমসের ক্ষেত্রে 30 to 40%, মেন্সের ক্ষেত্রে কিছুটা কম হয়। বাট আমি কিন্তু বলছি পিএসসির গত বছরের কোশ্চেনের কথা, এখানে বলছি না অন্যান্য স্টেট সার্ভিসের প্রিভিয়াস ইয়ার্সের কথা। অন্যান্য স্টেট পিসিএস যেগুলো রয়েছে বা পিএসসি রয়েছে সেইগুলোর প্রিভিয়াস ইয়ার্স পড়লে তো তুমি প্রায় 80%, 70 to 80% complete করে ফেলছোই। আর 20% এমন কিছু কোশ্চেন থাকে যেগুলো তোমাদেরকে টেক্সট বই পড়ে উদ্ধার করতে হবে, এবং সেই জন্য প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পড়া অবশ্যই দরকার। পরের মিস্টেক্সগুলোর মধ্যে আর একটা মিস্টেক অবশ্যই এটা তোমরা জানবে বা অনেকেই ফেস করেছো, অনেকে রিভিশন করতে ভুলে যাও, একবার পড়েই বইটা পাশে রেখে দাও, তারপরে এমসিকিউ বা ধরো তোমরা টেক্সট বই তোমরা পড়ছো একটা বই, সেই বইটাকে একবার পড়ছো, তারপর তোমরা চলে যাচ্ছ অন্য বইতে, সে এমসিকিউ হতে পারে বা যে কোনো আদার বুকস হতে পারে ওই সাবজেক্টে। ওকে, তো এই ভুলগুলো করবে না। রিভিশন প্রপার রিভিশন স্ট্র্যাটেজি সবসময় নিয়ে চলবে এবং ভবিষ্যতে যেহেতু ডেসক্রিপটিভ হবে, তোমরা টেক্সট বইগুলোকে এখন থেকেই থরলি পড়ো, ওকে? আর নোট এমসিকিউ টাইপের করার চেষ্টা করবে না, বৃথা হয়ে যাবে। আমি বলছি, যারা যারা নোট করছো কমপ্লিটলি বৃথা হয়ে যাবে, কারণ ভবিষ্যতে ডেসক্রিপটিভ যখন হবে ওই নোটগুলো কোনো কাজেই লাগবে না, ওকে? তো নোট বানানোর কোনো দরকার নেই এখন, অ্যাজ অফ নাও। ভুলগুলোর মধ্যে আর একটা ভুল হচ্ছে, এটাও খুব বড় একটা ধরনের ভুল, যে তোমরা খালি স্ট্রং এরিয়াসগুলোকে জোর দাও। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা স্বভাবতই সায়েন্স পেপার, ম্যাথ পেপারে বেশি জোর দেবে এবং তারা সেটাই করে। বা আর্টসের স্টুডেন্ট তারা সবসময় দেখবে হিস্ট্রি, জিওগ্রাফি এসবই পড়ে, ম্যাথে ফোকাস করে না, সায়েন্সের পেপারে ফোকাস করে না। এইটা খুবই একটা মারাত্মক ব্যাড হ্যাবিটস এবং খুব মারাত্মক মিস্টেক্স। এই মিস্টেক্সগুলো যারাই করছো তারা কিন্তু WBCS মানে ক্র্যাক করা যে কি কঠিন হয়ে দাঁড়াবে তাদের কাছে, তোমাদেরকে আমি হয়তো এখন বোঝাতে পারছি না, হয়তো আমার কথাগুলো তোমাদের কাছে পৌঁছবে কিনা আমি জানি না, বাট যাদের কাছেই পৌঁছাবে তারা শেয়ার করে দিও, কারণ আমার চ্যানেলটা এমনি আস্তে আস্তে গ্রো করছে ঠিকই, বাট আমি চাই মেসেজগুলো সবার কাছে পৌঁছক। তো সব সময় মনে রাখবে যে তোমার স্ট্রং এরিয়াসগুলো তো স্ট্রংই রয়েছে, ওকে? তো সেইখানে বেশি জোর দিয়ে তোমাদের লাভ নেই, উইক এরিয়াসগুলোকে তোমাদের দেখতে হবে, ঠিক আছে, রিগার্ডিং their respective subjects. আরেকটা বড় ভুল করি, যেহেতু আমাদের ভবিষ্যতে WBCS descriptive হয়ে যেতে পারে বা হয়ে যাবে, তাই কারেন্ট অ্যাফেয়ার্সকে একদম নেগলেক্ট করো না। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে কারেন্ট অ্যাফেয়ার্স হয়তো পরীক্ষার পরে আর ওই 6-7 মাস 8 মাস ইম্পর্টেন্ট, কিন্তু সত্যি কথা বলতে কি কিছু কিছু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে যেগুলো দেখবে তোমরা স্টাডি আইকিউ চ্যানেলে দেখবে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স চ্যানেলে দেখবে, ওকে, সেগুলো পড়ার চেষ্টা করো। আমি কারেন্ট অ্যাফেয়ার্স বলতে এমসিকিউ বেসড বলছি না, যেগুলো তোমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স রয়েছে বা আমাদের ন্যাশনাল অ্যাফেয়ার্স রয়েছে, সেইগুলো ভালো করে অবশ্যই পড়তে হবে তোমাদেরকে, সে এক বছর পুরনো হতে পারে, ওকে? তো এই জিনিসগুলো পড়ে ভালো করে ভাববে এবং লিখবে পয়েন্টগুলো। একটা দিনে একটা টপিক, দুটো টপিক হার্ডলি থাকতে পারে, তার বেশি টপিক থাকে না, মানে যেটাকে হট টপিক বলা হয়, ওকে? তো সেই টপিকগুলো রেডি করো।
আর নিউজ পেপারকে একদম ইগনোর করাটা, যে পরীক্ষার জন্যই শুধু এমসিকিউ পড়ে যাব, ওটা ঠিক নয়। আমি এতদিন বলে এসেছি যে এর ভ্যালুটা WBCS ক্ষেত্রে সত্যি একটু কম ছিল, মানে ওইভাবে থরলি পড়া, এমসিকিউ পড়লেই হয়ে যায়। বাট সামনে যেহেতু ডেসক্রিপটিভ আসছে না, এইভাবে পড়লে হবে না। সো একেবারে ইগনোর করো না কারেন্ট অ্যাফেয়ার্সকে, ওকে? এরপরে আসি আরও একটা ভুল, যে ভুলটা অবশ্যই শোধরানো উচিত, সেটা হচ্ছে তুমি তোমার পিয়ার লার্নিং যেটা হয়, যেটাকে গ্রুপ তোমরা বলো, যে গ্রুপ একটা বানাবো, সেই গ্রুপের মধ্যে 3-4 জন থাকবে এবং সেখান থেকে আমরা কিছু ট্রানজেকশন অফ নলেজ হবে, ঠিক আছে, শেয়ারিং অফ। দেখো রিসোর্স আমরা সব কিছু জানি, কোন কোন বই পড়তে হবে কম বেশি জানি, আমার চ্যানেলে প্লে লিস্টে গেলে বুঝতে হবে কোন কোন বই পড়তে হবে, তবুও আমি আর একটা আপডেটেড ভিডিও নিয়ে আসবো। অবশ্যই পিয়ার লার্নিংটা তোমার বন্ধুর সঙ্গে একটা হোক দুটো, আমি সবসময় সাজেস্ট করবো তিনজনের বেশি যেন না হয়, ওকে? তো তিনজন যদি থাকে মোটামুটি সেই গ্রুপটা মানে এফেক্টিভ হয়। এবার 5, 6 জন, 7 জন, 8 জন হয়ে গেলে সেটা গল্পটাই বেশি হবে। গ্রুপ স্টাডি অবশ্যই করা উচিত, পুরোপুরি নিজেদেরকে আইসোলেশনে রেখো না, সরিয়ে রেখো না, ওকে? আমি রেখেছি, তবু আমিও কিছুটা গ্রুপ স্টাডি করেছিলাম, তো ওটাও হেল্পফুল, বাট সবসময় তো আর সময় হয়ে ওঠে না, তাই সেই জন্য আমি লাস্ট মোমেন্টে আইসোলেশনে চলে গিয়েছিলাম। মানে আইসোলেশনে বলতে একেবারে নিজেকে ঘরবন্দি করে ফেলেছিলাম। এবং কেন এটা খুব এফেক্টিভ পিয়ার লার্নিংটা, কারণ তুমি যেটা জানো না সেটা অন্যজন জানে, সে বুঝিয়ে দিল তোমাকে, ক্লিয়ার হয়ে গেল। একটা ম্যাটার যেটা তুমি ইউটিউব দেখছো, এটা দেখছো, ওটা দেখছো, হচ্ছে না ঠিকমতো, তুমি ওটা গ্রহণ করতে পারছো না, তোমার ঢুকছে না মাথায়, তুমি বুঝতে পারছো না, সেটা তোমার বন্ধু এমনভাবে বুঝিয়ে দিল, 1 মিনিটে হয়ে গেল বা 5 মিনিটে হয়ে গেল। এটাই হচ্ছে পিয়ার লার্নিংয়ের সবথেকে বেনিফিট। এরপরে এর সঙ্গে সঙ্গে আরও মিস্টেক, যে আমরা ওভার ডিপেন্ডেন্সি, যেটা ওভার ডিপেন্ডেন্ট বলা হয় কোচিং সেন্টারে, কোচিং যে ইনস্টিটিউশনগুলো রয়েছে তার উপর আমরা WBCS civil service মানেই কোচিং ইনস্টিটিউশন প্রথম খুঁজি, অমুক স্যার কোথায় করেছে, কোথা থেকে পাশ করেছে। তো একদম তোমরা কোচিং সেন্টারে যাবে কিনা তোমাদের পার্সোনাল ব্যাপার, আমি কোনো কোচিং সেন্টারের বিরুদ্ধে নই, আমি জেনারেল বলছি যে কোচিং সেন্টারে বেশি নিজেদেরকে টাইম দিয়ে ফেলছো, এই জন্য সময় নষ্ট হচ্ছে। এবং এর সাথে এর পরের পয়েন্টটাই, মিস্টেকগুলোর মধ্যে পরের পয়েন্টটাও এর সঙ্গে জড়িত। যেহেতু তোমরা কোচিং ইনস্টিটিউশনগুলোতে বেশি টাইম দিয়ে ফেলছো, সেই জন্য তোমরা নিজেরা সেলফ স্টাডিতে বেশি টাইম দিতে পারছো না, এবং এইটা খুব খারাপ একটা মিস্টেক, খুব খারাপ, ট্রাস্ট মি, খুব খারাপ মিস্টেক। তো এই ভুলটা, পার্টিকুলার ভুলটা অবশ্যই একদম করবে না। তাহলে ভবিষ্যতের ইয়ার্সগুলো যেগুলো ডেসক্রিপটিভ ওয়েতে হবে, তখন কিন্তু স্ট্রাগল করবে, এবং তখন একবার যদি স্ট্রাগল করা শুরু করো না, চারদিক দিয়ে প্রেশার তোমাকে শেষ করে দেবে, তোমার অ্যাংজাইটি ডিসঅর্ডার, যত ধরনের ডিসঅর্ডার হয় সব হয়ে যাবে।
আর ভিডিও করে আমি জাস্ট তোমাদের মধ্যে কনসাসনেস আনতে চাইছি, ওকে? আমি কোনো এখানে তোমাদেরকে নলেজ দিচ্ছি না, বা আমি কি করেছি, আমি বড় পণ্ডিত, এসব কিছু করছি না। আমি যেটা করছি তুমি সেটা করো, বাট আমি সত্যতা তোমাদের সামনে তুলে ধরছি। এটা এরপরে তোমাদের মিস্টেক্সগুলোর মধ্যে নেক্সট পয়েন্ট, যে তোমরা ঠিক মতন প্র্যাকটিস করো না। আমাদের অনেকে বই পড়ে যায় কিন্তু খাতায় লেখার অভ্যাসটা থাকে না। আমারও এই সমস্যাটা হয়েছে। যেহেতু আমি স্কুলে পড়াতাম, তো স্কুলে বোর্ড ওয়ার্কটা থাকতো, ওই সোর্সে আমার হয়ে যেত। বাড়িতে এসে ম্যাথ ছাড়া আমি কোনো পেপারে সেরকম প্রিপারেশন মানে ওইভাবে লিখতাম না। অপশনাল পেপারেও আমি খুব নেগলেক্ট করেছি, তার ফল ভুগতে হয়েছে, তাই না? তার ফল অবশ্যই ভুগতে হয়েছে। পিএসসি তোমাকে ছেড়ে দেবে না, তুমি যদি লিখতে না পারো তোমাকে কি নাম্বার দেবে? নাম্বার কমে যাবে। যারা ওই সময় হার্ডওয়ার্ক করেছে তারা ওই ফাইনালে গিয়ে নামটা ভালো র্যাঙ্ক করেছে। আর একবার র্যাঙ্ক তুমি করে ফেললে তোমার অনেক তোমার কি বলবো, অনেক মেম্বার্স থাকবে, অনেক ফ্যান ফলোয়িং থাকবে, ওকে? তো ভার্চুয়াল জগতের ফ্যান ফলোয়িং দিয়ে আমি ভাবি না, বাট আমি আমার ভিডিওটা যেন সবার মধ্যে পৌঁছাক, জেনুইন ক্যান্ডিডেটস যারা রয়েছে তাদের কাছে পৌঁছলে আমি হ্যাপি। তো অবশ্যই প্র্যাকটিস করবে বেশি করে, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে। আমি প্রথমেই বলেছিলাম প্রপার স্ট্র্যাটেজি প্ল্যান থাকা উচিত, সেগুলোর সঙ্গে এগুলো ওতপ্রোতভাবে জড়িত। এরপরে আমি যে প্রথমে যে পয়েন্টটা বলেছিলাম একটা, যে টাইম ম্যানেজমেন্ট, যে টাইম ম্যানেজমেন্ট তোমাকে করতে হবে। টাইম ম্যানেজমেন্ট কেন আমি এই সেগমেন্টটা, কেন এই পয়েন্টটা তোমাদের বলছি টাইম ম্যানেজমেন্ট, কারণ টাইম ম্যানেজমেন্ট এমন একটা জিনিস যেখানে তুমি কোন সাবজেক্টে কতটা টাইম দেবে সেটা তোমাদেরকে বা তোমাকে রূপায়ণ করতে হবে। এবং সবথেকে বড় ভুল করি আমরা, যে আমরা অনেক সময় দিয়ে দিই এমন প্রশ্নগুলোর উপর যেগুলো হয়তো নাও আসতে পারে, কঠিন কোশ্চেনগুলোর উপরে বেশি জোর দিয়ে দিই। আমরা যদি ধীরে সুস্থে আস্তে আস্তে করে ইজি থেকে উপরের দিকে উঠি তাহলে আমাদের এই প্রবলেমগুলো হয় না। আমরা কি করি, আমাদের যে বইটা রয়েছে সেই বইটাকেই বিশ্বাস করি না, অন্য ইউটিউব চ্যানেল বলো বা যেখানে বলো বইয়ের রিভিউ দেখে এই বইটা তো এতগুলো কোশ্চেন রয়েছে, ভালো ভালো কোশ্চেন রয়েছে, আমরা এটা খুঁজি। কিন্তু আমাদের কাছে যে নিজের বইটা রয়েছে সেটা আমরা বিশ্বাস করি না যে এখান থেকে কোশ্চেন দিতে পারে। এই ভুলগুলো আমরা করি। এবং আমরা এই যে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভুলভাল কোশ্চেনগুলোর পেছনে আমরা টাইম দিয়ে ফেলি, এটা ভীষণ মারাত্মক একটা এফেক্ট আনবে তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে। এবং আমাদের যে যে সাবজেক্টগুলোর উপর বেশি টাইম দেওয়া উচিত আমরা সেটা না কেন দিই না, সেটারও প্রশ্নচিহ্ন থেকে যায়, কারণ আমরা সেই সাবজেক্টগুলোকে ভয় পাই। যেমন ধরো ম্যাথ, যারা আর্টসের স্টুডেন্ট রয়েছে ম্যাথে বেশি টাইম দেবে না, যদিও দিতে চাও কিন্তু পারবে না, কারণ ভয় পাও। এরপর আরও মিস্টেক্স রয়েছে, আরও আমি বলবো অনেক মিস্টেক্স রয়েছে। মিস্টেক্সগুলো যদি বলি আমি 30-40টা মিস্টেক্স এমনিই যাবে। এই পয়েন্টে এই যে আমি একটা মিস্টেকের কথা বলবো, ধরো তোমরা ভুল করছো, যে বাড়িতে একা পড়ছো, ধরো ভুল করছো, সেগুলোকে তো মিলিয়ে নিতে হবে। ধরো তুমি 50টা এমসিকিউ মক টেস্ট বাড়িতেই দিচ্ছ, ভুলগুলো তো তোমাকে কারেকশন করে নিতে হবে ওই মোমেন্টে। তোমরা কি করছো, যে কটা রাইট হয়েছে ওইভাবে মানে রেখে দাও। কেন ওগুলো মানে অনেকেই করে এটা, আমি সবাইকে বলছি না, এই জিনিসগুলো করবে না। ফিডব্যাক নেওয়ার চেষ্টা করো, যার কাছ থেকে হোক ফিডব্যাক নেওয়ার চেষ্টা করো। এবং ফিডব্যাকের সঙ্গে সঙ্গে তোমার কোন জায়গায় কোনটা ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা তোমাকে বা তোমাদেরকে অবশ্যই মোটিভেট করবে এবং সেই ফিডব্যাকগুলো এবং ইমপ্রুভমেন্ট ব্যাকআপ করো। তো একটা মিস্টেক যেটা অনেকেই করে থাকো সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া। আমি একদিন দুদিন ভালো করে পড়লাম, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম যে আমি পড়ে নিয়েছি ব্যাস হয়ে গেছে। বা আবার ওভার কনফিডেন্সটা আমার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে আসতেই পারে। এটা কখনোই করবে না, কনফিডেন্স রাখবে। হয়তো এগুলো মুখের ভাষাতেই শুনতে ভালো লাগে, আমি বলছি তোমাদের শুনতে ভালো লাগে, কাজে করা কঠিন, কিন্তু ওভার কনফিডেন্স একদমই রাখবে না। অনেক সময় হয় এটা করতে পারে, তুমি একটা বই পড়ছো, বইয়ের সব কোয়েশ্চেন তোমার মনে, মানে তুমি ভাবছো যে আমি সব পারবো এর মধ্যে, কিন্তু ওই কোয়েশ্চেনটা যদি ঘুরিয়ে দেয় তুমি কী করবে? সেরকম তোমাকে স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে। ওভার কনফিডেন্স একদম ভালো নয়। আমি সাজেস্ট করব এই কোয়ালিটিটা তোমাদের কারোর মধ্যে থাকা উচিত নয়। তোমরা যখন স্টাডি প্ল্যান করছো তখন পড়াশোনার মাঝখানে তোমাদের যে ভুল ভ্রান্তি ঠিক যেটাই হোক না কেন সেখান থেকে তো ইমপ্রুভমেন্ট হবে এবং ইমপ্রুভমেন্ট হবে এবং সেখান থেকে তোমরা যে মিস্টেক্সগুলো করছো সেখান থেকে তোমাদের দেখতে হবে তোমরা কোন পর্যায়ে আছো। আস্তে আস্তে দেখবে তোমাদের যখন ইমপ্রুভমেন্টটা উপরে উঠে যাবে, না আস্তে আস্তে বাড়বে, তখন দেখবে তোমাদের মধ্যে একটা প্লেজার আসবে এবং সেখান থেকে তোমাদের মধ্যে ফাইট যে জিনিসটা তোমাদের মধ্যে আস্তে আস্তে জন্ম নেবে এবং তখন তোমার মধ্যে সেলফ বিলিফটা থাকবে যে আমি ক্র্যাক অবশ্যই করতে পারবো। পরে আমি আলাদা করে একটা ভিডিও দেব যে কি করে দুটো সাবজেক্ট বা 5-6টা সাবজেক্ট যেটাই পড়ো না কেন বিভিন্ন টাইম গ্যাপ রয়েছে, সেই গ্যাপের মাঝখানে কি করে নিজেকে রিল্যাক্সেশন বা রিল্যাক্স করবে, কত মিনিট তোমাকে রিল্যাক্স নিতে হবে, রিল্যাক্সেশন নিতে হবে, সেটা সম্পর্কে আমি আলাদা করে ভিডিও করব। তবে এই পয়েন্টটা আমি বলে রাখি, অবশ্যই ব্রেক নেওয়া উচিত। আমরা ব্রেক নিই না অনেক সময়, এক নাগাড়ে পড়ে যাই 1-2 ঘন্টা, তারপর মাথা হ্যাং করে যায়। অবশ্যই করা দরকার। আমি যেটা করতাম সেটা হচ্ছে 25 মিনিট পড়তাম কি আধা ঘন্টা পড়তাম, 5 থেকে 7 মিনিট আমি ব্রেক নিতাম, আবার 25 মিনিট পড়তাম, আধা ঘন্টা পড়তাম, তারপরে আবার 15 মিনিটে ব্রেক নিতাম বা 20 মিনিটে ব্রেক নিতাম। মানে এইভাবে করলে পরে কি তোমাদের ব্রেন তো ব্রেনে বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করতে হয়, তো এক্ষেত্রে সেটা মানে অবশ্যই যে স্টোরেজটা সেটা খুব ভালো কংক্রিট হইতে হয়। আমরা আরও একটা ভুল করি, তোমাদের মধ্যে অনেকেই হবে মানে হয়তো এটা ভুল, মানে এই ভুলটা করে থাকো, এই ভুলটাও করে থাকতে পারো। সেটা হচ্ছে আমরা অন্ধের মতন কোনো WBCS officer বা কোনো সিভিল সার্ভেন্টকে কপি করি। আমি শুরুতেই বলেছিলাম তাদের স্ট্র্যাটেজি এটা হবে, তারা যে পরিমাণ পড়েছে 11 ঘন্টা, উনি 11 ঘন্টা পড়েছেন মানে আমাকেও পড়তে হবে। উনি WBCS executive first অ্যাটেম্পটে পেয়েছেন মানে আমাকেও পেতে হবে। উনি Dsp first অ্যাটেম্পটে পেয়েছেন মানে আমাকেও পেতে হবে। উনি WBRS first অ্যাটেম্পটে পেয়েছেন মানে আমাকেও পেতে হবে। উনি যেটা পড়েছেন ফার্স্ট অ্যাটেম্পটের জন্য আমাকেও পড়তে হবে। কেন কেন ফলো করো, কিন্তু অন্ধের মতো ফলো করো না কাউকে। হ্যাঁ, আমাকে হোক যাকেই হোক, অন্ধের মতো ফলো করো না। নিজেরা দেখবে একটা জিনিস, যারা স্মার্ট স্টুডেন্ট, যারা স্মার্ট অ্যাসপিরেন্ট রয়েছে না, তারা ফলো করবে, কিন্তু নেবে 100% নেবে না, 1% 2% নিয়ে নিজের মতো করে ইনপুটটা দেবে। এটা অবশ্যই রাখবে, ওকে? তো না রাখলে খুব সমস্যা, খুব সমস্যা। বর্তমানে যুগ এরকম হয়ে গেছে যে আমরা এরকম হয়ে গেছে যে আমরা অন্যদের দেখে কপি করি, কপি করে সেই রকমভাবে পড়ি, কিন্তু আলটিমেটলি দেখবে অনেক তোমাদের মধ্যে অ্যাংজাইটি সেটা চলে আসবে। এরপর আসি, তোমরা অনেকে হয়তো যে আমরা টেকনোলজি যে যুগ, এটা অবশ্যই এআই এর যুগ যেটা বলতে পারো, সেই এআই এর যুগে কিন্তু আমরা টেকনোলজি ঠিকভাবে গ্রহণ করতে পারি বা সবার কাছে পৌঁছায় না। টেকনোলজিকেও গ্রহণ করতে হবে, কিন্তু সেটা খুব সাবধানে করতে হবে। অনেক সোর্স, অনেক রিসোর্সেস রয়েছে অনলাইনে, সেগুলোকেও তোমাদের অনুধাবন করতে হবে, ঠিক আছে? এইটা চেষ্টা করবে যে বর্তমান যুগ যেরমভাবে চলছে, টেকনোলজি যুগ, সেরমভাবে নিজেদেরকে আপগ্রেড করতে হবে। WBCS যেহেতু প্রিলিমস থেকে একদম ইন্টারভিউ পর্যন্ত আলাদা আলাদা স্ট্র্যাটেজি গ্রহণ করলে হয় না, একটাই স্ট্র্যাটেজি গ্রহণ করবে, যে পড়বে মেন্সের মতন করে, এবং মেন্সের মতো করে করলে ইন্টারভিউ পর্যন্ত গেলে ইন্টারভিউ প্ল্যানটাও, স্ট্র্যাটেজি প্ল্যানটা আমি আলাদা করে ভিডিও দেবো, সেটাও হয়ে যায়। এবং সেই ইন্টারভিউর সময় থেকে শুরু করে তার আগের স্টেজগুলোতে প্রিলিমস, মেন্স সব জায়গায় মক দেবে, ওকে? মকের ভূমিকা রয়েছে, দেখবে আমি আলাদা করে মকের ভূমিকা বলেছি ভিডিও করে, হ্যাঁ, সেখানে যে তথ্যগুলো আমি দিয়েছি সেটা দেখে নিও আমার চ্যানেল থেকে। পরিশেষে আমি বলতে পারি যে আমি আরও কয়েকটা পয়েন্ট বলতাম, বাট থাক, অন্য ভিডিওতে বলবো। যে মেন্টাল ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস অবশ্যই রাখবে, সারাক্ষণ নিজেদেরকে বইয়ের মধ্যে নিমজ্জিত করবে না, একটু বাইরে বেরোবে, একটু নিজেকে রিল্যাক্স করবে, একটু আনন্দ ফুর্তিরও দরকার আছে, রিক্রিয়েশনের দরকার রয়েছে, তো এগুলো করবে, চাপ নিও না, হয়ে যাবে। এই প্ল্যানগুলো করো। ভিডিওটা খুব লেংদি হয়ে যাচ্ছে বলে আমি আরও পয়েন্টস বলতাম, যদি ভালো লাগে শেয়ার করে দিও। আর যদি বলতে চাও যে তোমাদের মধ্যে যদি এই মানে তোমাদের মধ্যে যদি কেউ অনেকেই যদি এই প্রশ্নটা করে থাকে যে স্যার বা দাদা এর পার্ট 2টা করে দিতে, আমি করে দেবো, ঠিক আছে? জাস্ট এই পয়েন্টগুলো খেয়াল রাখবে, আশা করি WBCS হয়ে যাবে। এগুলো গোল্ডেন পয়েন্টস, ওকে? এবং মিস্টেক্স, আজকের ভিডিওটা পুরোপুরি মিস্টেক্স, তো শেয়ার করে দিও ভিডিওটা। Thank you পাশে থাকার জন্য।